যা করেছি বেশ করেছি, যা করেছি বেশ করেছি, মনের কথা বলে শান্তি পেয়েছি, এটা এক্সপেক্টেড? এত অহংকার, এত অহংকার। এবার ভিউয়ার্সরা যদি যা করেছি বেশ করেছি বলে তোমাকে দেখা ছেড়ে দেয়, কার কথা বলছি আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, হ্যাপি, যার ভিডিও দেখলে সবাই আনহ্যাপি হয়ে পড়ছে আজকাল। ভালোবাসার ভিউয়ারদের যেভাবে অপমান করছে, একে তো আর কিছু বলার নেই। তার আগে নিজের ইন্ট্রোটা দিইনি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আজকে অনেক রাত্রে ভিডিওটা করতে বসলাম বাধ্য হয়ে। একটা ভিডিও দেখলাম, ওর আবার নোটিফিকেশন অন ফন কিছু করা নেই, সাবস্ক্রাইব করা নেই, আমার কাছে রেকমেন্ডেশনে আসলো ভিডিও, আমি আবার দেখে ফেললাম সেই ভিডিওটা। তো ভিউয়ার্স, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইসব চ্যানেলকে দেখা তোমরা বন্ধ করো, এখানে গিয়ে যৎপর নাই রিপোর্ট করো। এবং একজন ভিউয়ার্স লিখেও ছিল এখানে ওর এগেনস্টে কিছু স্টেপ নেবে, সে কতটা কি করতে পারবে স্টেপ নিয়ে সেটা বড় কথা নয়। তোমাদের হাতে এই সমস্ত কিছু। ব্লগারদের নোংরামো দেখলে তোমরা দেখা বন্ধ করো প্লিজ, হাত জোর করে তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। ও তো বলছে যে আমি হাত জোর করে কারোর কাছে ক্ষমা চাইবো না, তাহলে তোমরা ওদের ভিডিও দেখা বন্ধ করো। আমি ওর হয়ে তোমাদের কাছে ক্ষমা চাইছি যে ওর ভিডিও দেখা তোমরা বন্ধ করো। তো আজকে ওর অধ্যত্ত নেস একদম সীমা ছাড়িয়ে গেছে। সোনা সোনা বাঁধাকপি দেবো সোনা, ঘরে যে তার কতটা মর্যাদা ভাই বোঝা যায়। যার জন্যই প্রতিনিয়ত ছেলে আর এই হাজব্যান্ড আর মেয়েকে কিন্তু পুরো তেল মেরে চলে, বুঝতে পারছো? সেদিনকে কোন ভিউয়ার্স এসেছিল কি আদৌ আসেনি, আমার অন্তত ডাউট আছে, আমার সঙ্গে আমার কিছু ভালোবাসার ভিউয়ার্সেরও মানে ডাউট আছে। কিন্তু ঘটনাটা সত্যি যে এরকম একটা সংক্রান্ত কিছু একটা নিয়ে ঘরে যে ওকে কথা শুনতে হয়েছে, সেই জন্যই কিন্তু ওই আউটবাসটা করেছে ভিডিওর সামনে। এবং বোঝাই যাচ্ছে তার হাজব্যান্ড তার সঙ্গে কতটুকু ভালো ব্যবহার করে, যেটা ভিডিওতে দেখায় পুরোপুরি সেটা কিন্তু একটা অ্যাক্টিং। কারণ ওই যে সোনা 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 বাঁধাকপি ছিল না, শ্বশুর বাড়িতে দেবো বা বাপের বাড়িতে একটা দেবো, তোমার বাড়িতে দেবো, এই যে করে করে দেখাতে চাইলো যে কি সুন্দর বন্ডিং। কারণ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাই তো কানে গেছে। মেয়ে যার মাকে অন ক্যামেরাতে অপমান করে, ওইরকমভাবে রুড বিহেভ করে, তার যে ঘরে কতটা মর্যাদা, তার থেকে নয় তোমার এই বাড়ি এত বড় সুন্দর সাজানো বাড়ি আর সুন্দর চ্যানেল, তোমাকেই মোবারক হোক। তার থেকে তো অনেক শান্তিতে অনেক মাথা উঁচু করে যারা ঘরে থাকে, যাদের কথা অন্তত শোনে, যাদের অন্তত লোক সমাজে অপমানিত হতে হয় না। তোমার মেয়ে অন ক্যামেরাতেই তোমাকে ওইরকম চ্যাটাংগুলি মারলো, না জানি বাইরে গিয়ে কত মারবে। আর এই কারণেই কি কোনো ভিউয়ার্সকে তোমার পছন্দ হয় না? তুমি সেই ডিপ্রেশন থেকে সেই মানে ঘরের জ্বালাটাকে তুমি বাইরে এইভাবে অন্যদের সঙ্গে মেটাও, এটা একটা বড় কারণ। আমি যেটা ভেবেছিলাম, এক ভিউয়ার্স কিন্তু লিখেছিল তুমি মানসিক ডাক্তার দেখাও, এটা কিন্তু আমি গতকালকে মানে ভেবেইছিলাম যে মেন্টাল অসুস্থ হয়ে পড়ছে, মেন্টাল হয়ে পড়ছে, একা একা থাকে, নিজেই বলছে বাড়িতে অনেকক্ষণ একা থাকে।
ঘরের মধ্যে স্বামী, আমি আর ওই মেয়ে। এবার স্বামীর বিহেভিয়ার, স্বামীকে দেখে আমার কখনো অনেক ভিউয়ার্স লিখেছিল, একজনের কার কমেন্ট বক্সে ঠিক মনে পড়ছে না, হাজব্যান্ড নাকি খুব ভালো, কিন্তু আমার কিন্তু মনে হয় না ভালো ভালো খারাপ বিবেচনা করার আমি কেউই না, কিন্তু ওকে যে কতটা সম্মান আর পাত্তা দেয় এটা অ্যাটিটিউড দেখে বোঝা যায়। যে ভালোবাসার ভিউয়ার্স এসেছিল সে ভালো হোক খারাপ হোক, তার টাইমিংটা ঠিক নেই, আদৌ সে এসেছিল কি না সেটা কাল্পনিক চরিত্র ধরে আমি কথা বলি যে একজন আস এসেছে ঠিক আছে, অসময় এসেছে সব ঠিক আছে, কিন্তু তার হাজব্যান্ড কতটা তাকে সেই নিয়ে কথা শোনালে সে অন ক্যামেরাতে সে বলে, বুঝতে পারছো কতটা খারাপভাবে সে সেভাবে বলতে বসেছে, কারণ তার সাথে সেই খারাপটাই হয়েছে। আর যার জন্য সে এই ভিডিওগুলোতে আউটবাস্ট হচ্ছে, কারণ বাই মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এবং ভিউয়ার্সরা বুঝেই গেছে যে সংসারে ওর যে কতটা মান সম্মান আছে। এবং এই মেয়েটি বড্ড মানে গোয়ার টাইপের মেয়ে, কথাবার্তায় কোনো মিষ্টতা তো দেখা যাচ্ছে না। আগে ছিল, আগে সব ছিল, এখন ওই যে অলওয়েজ স্মাইল করবে, অলওয়েজ আমাকে ভিউজ দেবে, অলওয়েজ আমি শখের জন্য ভিডিও করি কিন্তু তোমরা আমাকে ভিউজ দেবে, সেই টাকাটা কিন্তু আমি নিয়ে আমার মেয়ের ছোটো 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 ফোড়া ব্রণ ফুসকি সেখানে আমি খরচ করব। আজকেও একটা ডেলিভারি এলো এবং সেখানে বলে দিল যে দাম বলিস না, দাম বলিস না। হাজব্যান্ড ছাদের থেকে নামার পরে একটা কিছু বললো, কথাটা আমি ভালো করে শুনতে পাইনি, যতদূর সম্ভব ওই মানে ঠাকুর সেবা করা নিয়ে কিছু বলেছে যে ওকে সেবা করো, মানে ঘরে কিছু আসবে। সেখানে ভিউয়ারদের কীরকমভাবে অপমান করলো, ছি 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 ছি, কি অসভ্য, কি অসভ্য বলতে বাধ্য হলাম। বলছে এভাবে বলো না, আমার ঘরের জিরা থেকে হীরা সবই তো বন্ধুদের পয়সায় আসে। ভাই তুমি প্রচুর টাকা কামিয়েছো, রিটার্ন দিতে পারবে সেগুলো? আর বলতে পারবে যে না আমি টাকাগুলো আমি নেইনি, আমি মনিটাইজেশান অফ করেছি? তুমি শখে ভিডিও করছো, মনিটাইজেশান অন করে, সেটা সবটাই তোমার ব্যাপার। আমি বলেছি হ্যাঁ শখে করছো, সেখান থেকে আর্নিং হলে কারোর খারাপ লাগবে না, তুমি খাচ্ছ তার জন্য তুমি মনিটাইজেশান অফ কেন করবে? কিন্তু তুমি কেন সেটাকে অস্বীকার করছো বলো তো? এই ভিউয়ার্সরা ভিউজ দিয়েছে বলে কি তোমার এই লাক্সারিয়াস লাইফ হচ্ছে না? তোমার বর যতই রোজগার করুক, তাহলে তুমি বরের রোজগারেই সন্তুষ্ট থাকতে পারতে। তুমি এখানে শখে দিব্যি ভিডিও করতে এসে মনিটাইজেশন অন করে অনেক খাটাখাটনি করে ভিডিও দিচ্ছ, জ্ঞানের বাণী শোনাচ্ছ এমনি। আর এখন যখন দেখছো ভিউয়ার্সরা নিতে পারছে না, ভিউজ তো মানে কমে গেছে অনেক, এছাড়াও ভিউয়ার্সরা তোমাকে এই সমস্ত কথা একটা দুটো কথা শোনাচ্ছে আর তুমি সেগুলো নিয়ে সহ্য করতে পারছো না। তুমি ভাবছো একদম প্রথমে তোমাকে যেরকম মাথায় তুলে নাচছিল, তোমার এখনকার ব্যবহারেও এই সমস্ত ভিউয়ার্সরা তোমার পিছনে এরকমভাবে মানে এভাবেই সাপোর্ট দেবে। সরি, অতটা কি সম্ভব? লজ্জা করছে না কমেন্ট বক্সটা দেখে? এত যদি মান সম্মানে ভয়, তোমরা এই কমেন্ট বক্সগুলো দেখো না, একটা ব্লগারের ব্লগারের কমেন্ট বক্সে যেখানে সে একটা নিট অ্যান্ড ক্লিন, সে নিজে বলছে একটা ভিডিও করছে, সেখানে কেন এত নোংরা, এত বাজে বাজে কমেন্ট? তোমার মাকে পর্যন্ত বলছে। আর তুমি কীরকম গো, তোমার বাবা মার বাড়িতে ওই তো অবস্থা, বাবা মাকে কি তোমার পয়সার থেকে, তোমার যে পয়সা এক্সেস পয়সা, ইউটিউবের পয়সাটা তোমার এক্সেস পয়সা, তুমি চিন্তা করতে পারো না। অনেকেই যেরকম বলে আমার ইউটিউবের টাকাটা আমি আমার মায়ের মা বাবার জন্য মানে রাখি, মা বাবাকে দিই। বিভিন্ন জন বিভিন্ন যাদের হাজব্যান্ডের টাকা পয়সা আছে বা চলে যাচ্ছে, তারা যখন এখানে ভিডিও করতে আসছে তারা কিন্তু অনেকেই এই কথা বলে যে আমি আমার এই এই কষ্টের টাকাটা আমি আমার বাবা মাকে দেখতে চাই না, হাজব্যান্ড দেখলেও আমি আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য আমি আমার বাবা মাকে, কেউ তার ক্লোজ কোনো রিলেটিভকে, কেউ তার মানে ক্লোজ কারোর জন্য মানে কোনো একটা খাতে সেই খাতা এই টাকাটা হয়তো খরচা করতে চায়। তুমি তো লাখ লাখ টাকা রোজগার করো, যেটা তোমার একেবারেই এক্সেস, যেটা তোমার হজম হয় না, যেটা তোমার মানে মাথার উপর থেকে চলে যায়, কারণ তোমার এত বেশি আসে ইউটিউবের টাকাটা তোমার বদহজম হয়ে যায়। তুমি সেই টাকাটা দিয়ে মা বাবাকে মানে বাবা তো সরি বাবা তো চলে গেছে, মাকে একটু সুন্দরভাবে রাখতে, সুন্দর স্বাচ্ছন্দ্যভাবেই তো রাখতে পারো। তোমার হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছিলে মার শরীর খারাপ হয়েছে দেখার জন্য, নিজে এতটাই ব্যস্ত নিজের মাকে দেখতে যাওনি। আচ্ছা বলো তো, হাজব্যান্ড দেখা তুমি দেখা কি এক হলো? হাজব্যান্ড দেখলেই তুমি শান্তি পেলে যে হাজব্যান্ড শরীর খারাপ হয়েছে আমার মাকে দেখতে, সেটা কি তোমার মা শান্তি পাবে যে মেয়ে আসা জামাই আসা, সেটা কি এক হয় কখনো? কিন্তু তুমি সেই দায়ভারটা তোমার হাজব্যান্ডের উপর চাপিয়ে দিলে। এরকম অনেক কিছু তুমি করো এবং তোমার ভিউয়ার্সদের কাছ থেকে শোনা যাচ্ছে তুমি নাকি খুব টেটিয়া টাইপের মহিলা, তুমি নাকি কোনো লোকজন আত্মীয় স্বজনকেই ভালোবাসো না। চারটি দেওয়ালের মধ্যে তুমি তোমার লাইফস্টাইল দেখাচ্ছ, সেখান থেকে ভিউয়ার্সরা প্রশ্ন করবে যে তোমার বাড়িতে আত্মীয় স্বজন আসে না কেন? নর্মাল, এটা সবার বাড়িতেই আসে, রোজ না আসুক, মাসে একদিন দু মাসে একদিন রিলেটিভস তো আসবেই, কিছু রিলেটিভস তো থাকে মানুষের, প্রত্যেকটা মানুষের রিলেটিভস কিছু থাকে। আর যখনই ভিউয়ার্সরা সেগুলো দেখতে পায় না তোমাকে কোশ্চেন করে, আর তুমি তার উত্তরে উল্টো পাল্টা উত্তর দাও এবং তুমি পছন্দ করো না। তোমার ভিডিও থেকে অনেক দিন বোঝা গেছে তুমি একদম কাউকে পছন্দ করো না। হায় রে আমার সোশ্যাল ইনফ্লুয়েন্সার ব্লগার, শুধু রান্না করা, খাওয়ার, গাছ যত্ন করা, এটা একটা ব্লগারের কাজ। ব্লগার কি দেবে যে হ্যাঁ আত্মীয় স্বজন আসছে, কথা বলছি, সমাজসেবামূলক কাজ করছি, নিজের ওই যে উপার উপার্জন করছি সেটা দিয়ে একটু হলেও দুস্থ গরিবদের একটু মুখে তুলে দিচ্ছি, কিছু অনাথ আশ্রমে গিয়ে কিছু দান করছি, কারণ তোমার তো এগুলো এক্সেস, তাই না? তোমার তো এগুলো এক্সেস, তো তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার, কিন্তু সেখানে তোমার মায়ের বাড়ি ঘর এবং মায়ের সমস্ত কিছু দেখে মনে হয় না তুমি নিজের বাড়ি সাজাতেই ব্যস্ত। তো তোমার নিজের বাড়িতে তোমার বরের ইট বালি সিমেন্ট চুন দিয়েই সমস্ত কিছু হয়ে যায়। তোমার এই এক্সেস পয়সাটা দিয়ে তুমি কি মাকে একটু ভালো করে বাড়ি করে দিতে পারো না? পারো কি না জানি না। তোমার মা নিরামিষ খায় কি না, নিরামিষ ভরে ভরে বাটিতে করে দিলে আমার কোনো আইডিয়া নেই, জানি না আমি, কারণ রেগুলার তোমার ভিউয়ার্স আমি নই, ভাগ্যিস নই, ভাগ্যিস আমার এই টাইম খরচা করে, আমার সময় খরচা করে, নেট খরচা করে অন্তত তোমাকে ভিউজ দিয়ে তোমার ঘরে পয়সাটা ঢুকাইনি। এখন নিজের কাছে খুব আনন্দ হচ্ছে। অনেকের মুখ থেকে খালি শুনতাম, অনেকের ভিডিও করতে এসে শুনতাম, অনেকে তোমার ভিডিও দেখে তোমার নাম শুনতাম, কিন্তু বিশ্বাস করো কোনোদিন সেভাবে তোমার ভিডিও দেখিনি। এখন নিজেকে খুব মানে খুশি লাগে, ভাগ্যিস দেখিনি। আর এখন কন্টেন্টের জন্য দেখতে হচ্ছে, চলে আসছে ভিডিও সামনে, আর তোমার চ্যাটাংগুলি শুনছি। তো আমরা শুনছি শুনছি ভিউয়ার্স তোমাদের কাছে একটাই বলি, অতীব জঘন্য। আজকে এত বাজে বাজেভাবে বললো, বরকে বললো তুমি বলো গুড বলো তুমি কিছু বলো, বর বলছিল সাথে আমি বলবো, তখন আবার বলছে না না সবাই বলবে, সাজিয়ে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে হাজব্যান্ডকে নিয়ে এসেছে বলাচ্ছে।
এখনও কিন্তু ও বলছে আমি যেটা করেছি বেশ করেছি, আমি বেশ করে। ও যদি বলতো যে হ্যাঁ আমার আমার অসুবিধে হয়েছে, আমি আমার হয়তো ওভাবে বলাটা ঠিক হয়নি, চিন্তা করতে পারো কতটা উদ্ধত। আর সব থেকে উদ্ধত হবে না কেন বলো তো? এই যে তোমরা ভিউয়ার্স, তোমরা কিন্তু ওদেরকে দেখবেই, তোমরা কিন্তু কন্ট্রোল করতে পারবে না। আজকে দেখি কি দিয়েছে, কালকে দেখি কি দিয়েছে, পরশু দেখি না কি দিয়েছে, তাই না? তোমরা নিট অ্যান্ড ক্লিন ব্লগ না দেখলেও এখানে কি দিয়েছে এই কিউরিসিটিতে তোমরা কিন্তু দেখতে যাবেই। আর সেখানেই এ সমস্ত ব্লগাররা জিতে যাচ্ছে। হাতে সবটাই তোমাদের, তোমরা কাউকে শাস্তি দিতে বলতে পারো না, কোনো কেউ শাস্তি দেওয়ার নেই। শাস্তি একমাত্র তোমরা যারা নিউট্রাল ভিউয়ার্স, তোমরা শাস্তি দিতে পারো। আজকে দেখলাম মোর চ্যানেলে অনেকেই লিখেছে রিপোর্ট মারো, রিপোর্ট মারো, আনসাব করো। আনসাব করলেও কিন্তু তোমাদের কাছে চলে আসে, যেহেতু তোমরা এতদিন সাব করে দেখেছো। আর সেই চলে আসার জন্য তোমাদের কি হয়, কিউরিসিটি, ওই টাইটেল থেকে কিউরিসিটি আসে। অনেকেই লিখছে তোমার বাড়িতে কাকে হাঁক দিয়েও যাবে না, তোমার বাড়িতে এরপরে আর কেউ যাবে না। না যেও না, শুধু যেও না, না তোমরা ভিডিও দেখো না। এ বলছে আমার বাড়িতে কেউ আসো না, কিন্তু এ কিন্তু একবারও বলছে না তোমরা ভিডিও দেখো না। হ্যাঁ তোমরা আমার বাড়িতে এসো না, কিন্তু তোমরা আমার ভিডিও দিয়ে আমার আমার ব্যাংক ব্যালেন্সটা ভরাও, আমার মেয়ের সাজার পোশাকের জিনিস ভরাও, আমার ঘর সুন্দর করে গুছানোর জন্য, আমার এই ঠাঁট বাটের জন্য আমার ঘরে যে টাকাটা তোমরা ঢোকাও। কিন্তু তোমরা আমার বাড়িতে এসো না, কোথাও গেলে তোমরা আমার সঙ্গে সেভাবে মিশতে এসো না, শুধু তোমরা আমাকে একটা দূর থেকে শুধু ভিউজ দাও, আমি তো গরিব, আমি তো ভিখিরি, এরকম একটা অ্যাটিটিউড। সেটাও বলছে না। হ্যাঁ গরিব ভিখিরি বলেই রেগুলার খেটে খুটে পয়সার দরকার না হলে চার লাখের চ্যানেল তুমি রোজই এখনও ভিডিও দেখে সেই আর্নগুলো করছো, এগুলো একটা খাটনি না? আর্নিং যে করছো এটা তো একটা খাটনি। কিন্তু ওই যে লোভ, লোভ কেন? আমি বলবো হ্যাঁ এটা তোমার হক, তুমি করছো, ভালোবাসা পেয়েছো, কিন্তু তুমি সেটাকে শুধু স্বীকার করছো না। তুমি বলছো আমার ঘরে এই সমস্ত জিনিস, জিরা হীরা, আমার ঘরে সমস্ত কিছু ভিউয়ার বন্ধুদের পয়সায় আসে, তাহলে তুমি সেই পয়সাগুলো নিয়ে কী করো? এই যে তোমার ভিউজ হয়, যে টাকাটা আর্ন করো, সেই পয়সাগুলো নিয়ে তুমি কী করো? তুমি কি ডেলি কার ডেলি রাস্তায় যারা বিক্রি তাদেরকে দিয়ে আসো? কই দেখি না তো সেরকম কিছু দিয়ে আসতে। তুমি সেই টাকাটা করোটা কি? একটু উত্তর দিও তো, তুমি কোন সমাজসেবামূলক কাজে লাগাচ্ছ তোমার এই টাকাগুলো? যখন লাগাচ্ছ না তোমার ঘরে তাহলে জিরে হিরে তোমার নুন তোমার চাল সমস্ত কিছু ধরে নেবো এই পয়সাতেই আসছে। এবং যখনই সেখানে কম পড়ছে তোমার হাজব্যান্ড সেখানে তোমাকে চাপ দিচ্ছে যে যাও টাকাটা তুমি ব্লগিং করো, আমি বলবো ভিউজ দিন, ভিউজ দিন, অলওয়েজ স্মাইল করুন আর প্লিজ ওর পাশে থাকুন, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, প্লিজ ওর পাশে থাকুন। যার জন্য ভিউজ কম হয়েছে বলে কন্ট্রোভার্সি নিয়ে বসেছো। একশোবার এই কাজগুলো তুমি করেছো, আজকে বলতে বাধ্য করছো। এগুলো কি একটা ভিডিও করে চুপ করে থাকবে তা না, কন্টিনিউয়াস সেই জিনিসটাকে নিয়ে খোঁচাচ্ছ। আর এত কমেন্ট পড়েছে, একটাতেও কোনো অ্যান্সার দেওয়ার ক্ষমতা হলো না গো ব্লগার, কোনো ক্ষমতা হলো না। নিজের সার্টিফিকেট নিয়ে নিজে দিয়ে যাচ্ছ, আমি যা করেছি বেশ করেছি, এটাই করা উচিত ছিল, জল মাথার উপর থেকে চলে যাচ্ছিল তাই বুঝি। কে এসছিল তোমার বাড়িতে আমি জানি না, কি করতে এসছিল, তোমাকে দেখতে এসছিল সে নিশ্চয়ই টাইমিংটা, সে যদি সত্যি যদি এসে থাকে না তোমাদের গেম প্ল্যানিং হয়, কারণ আজ অব্দি আমি কোনো মানে ইয়ে করতে পারলাম না, ওকে কোনো ট্র্যাক করতে পারলাম না সে কে বা কী বা কে কারা।
এটা তোমাদের আমি বারবারই বলছি, তোমাদের এটা মানে ইচ্ছাকৃত ক্রিয়েট করা জিনিস হতে পারে, হয়তো অনেকে বলেছিল যাবে, সেই রাস্তাটা বন্ধ করার জন্য তোমরা এরকম একটা স্টেপ নিয়েছো যে কেউ ধারে কাছে এসো না বাবা। কি রহস্য আছে বলো তো তোমাদের বাড়িতে? কিছু রহস্য আছে বুঝি না, এত ভয় পাচ্ছ কেন? মানুষ এটা এনজয় করে যে আমি সেলিব্রিটি বা আমার সঙ্গে দেখা করতে আসছে, তুমি সেই জায়গাটাকে জানো তো ভালোবাসা কত মানে কত কষ্ট করে লাভ করতে হয়, কত লোক কাঙালের মতো হয়ে থাকে ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি এত ভালোবাসা পেয়ে এরকম হেলায় হারাচ্ছ। তারপরে যখন ছুঁড়ে ফেলবে, তারপরে যখন কাটাছেঁড়া হবে, অলরেডি তো শুরু হয়ে গেছে মেয়েকে নিয়ে, মাকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে। খুব তাড়িয়ে তাড়িয়ে এইটুকু এনজয় করছো না যে করছিস কর, আমাকে ভিউজটা তো দিচ্ছিস। ছি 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 ছি, কী নির্লজ্জ তোমরা ব্লগাররা গো, ছি। ভাগ্যিস এরকম নির্লজ্জ ব্লগার হইনি, হোক তাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক, লোককে নিয়ে সমালোচনা করি, যে এরকম নোংরা ব্লগার যে আমাকে যদি বাজে কথা বলছে, আমি তা সত্ত্বেও আমি চুপচাপ আছি, ভিউজ দিচ্ছি, আবার চ্যাটাং চ্যাটাং গুলি মারছি। বেরিয়ে যাও এই চ্যানেলটা থেকে, দূর হয়ে যাও। সবাই তো বলছে তোমার ভালোবাসা আমাদেরকে আর বন্ধু বলো না, আমরা তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, তুমিও এই ইউটিউব থেকে দূর হয়ে যাও। ক্ষমতা থাকলে এখান থেকে দূর হয়ে যাও। তুমি দূর হয়ে গিয়ে, দূর হতে বলছি মানে আবার একটা নতুন চ্যানেল ক্রিয়েট করো, সেখানে দেখো তোমার আর কটা তোমাকে কে ভালোবাসে, সেই দুটো মিলে ওজন করো, আগের চ্যানেল আর এই চ্যানেলের মধ্যে ওজন করে দেখো তোমাকে সত্যি সত্যি কারা ভালোবাসে। থুতু ফেলবে এবার তোমার চ্যানেলে, এবার গিয়ে থুতু ফেলবে। এবং আমি ভিউয়ারদের বলছি একদম দেখা বন্ধ করে দাও এইসব, এই সমস্ত অসভ্য নোংরা ব্লগাররা যারা তোমাদের মানে ভালোবাসা মর্যাদা বুঝছে না। আর সবাই ভালোবাসার কাঙাল, আমরা চাই একটু ভালো কমেন্টস আসুক আমাদের চ্যানেলে, একটু সবাই ভিউজ দিক। আর তোমরা এরকম মানে হেলায় পেয়ে হাজার দেড় হাজার ভিডিও করেই আজকে চার লাখের চ্যানেল হয়ে গেছে, হেলায় পেয়ে পাওয়া জিনিসটাকে খুব সহজেই লাত মারছো না। হাজব্যান্ডকে দিয়ে লাস্টে মানে কতটা অসভ্য এর হাজব্যান্ডটা, লোকেরা বলছে যে এ না এর হাজব্যান্ড ভালো, ভিডিওর মধ্যে দেখে মনে হয় এর কথাবার্তায় চ্যাটাংগুলি মেয়ে আর হাজব্যান্ড কোনো ধত্তক্তার মধ্যে পড়ে। তো হাজব্যান্ডকে বলছে ভিডিওটা শেষ করার জন্য বাই বলো বা গুড নাইট বলো, বলছে বলবো না। বুঝতে পারছো এই মেয়েটির ঘরে মানে কতটা মানে তার মর্যাদা, কত ঘরে কতটা পাওয়ার, কিচ্ছু নেই। এই জন্যই এর ইউটিউবের টাকাটা এর দরকার, একদম হান্ড্রেড পার্সেন্ট দরকার। আজকে কেন বললাম, এ টাকাটা রোজগার করে বলে যেটুকু মাথা তুলে কথা বলতে পারছে। এর ঘরে যে কী পরিস্থিতি, এর ঘরে যে কী এর মানে পজিশান, এর হাজব্যান্ড আর মেয়েকে দেখলেই বোঝা যায়। তোমরা বলবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমরা বেশি দেখতে পাও, তোমরা দেখতে পাচ্ছ না। কোন হাজব্যান্ড গো ক্যামেরার সামনে বলছে এরকম? আমি বলবো না, আমি বলবো না তোমার, আমি শেষ করবো না ভিডিও। ভাবতে পারছো ওর ঘরের পরিস্থিতি আর ওরও কতটা নির্লজ্জ। আমাদের বরেরা, আমি আমার কথা বলছি, এরকম যদি ক্যামেরার সামনে বলে না, সেকেন্ড দিন আর ক্যামেরা অন করে আসবো না গো এখানে। অনেকেই বলছে তুমি এত নির্লজ্জ আবার এসে গেছো। হ্যাঁ এসে যাবেই, কারণ এই সমস্ত নোংরামো করছো তোমরা, তোমরা দেখছো তো, তোমরা নোংরামো করছে ও ভার্চুয়াল জগতে, কেউ তো পাড়ার লোক তো টের পাচ্ছে না। এবং পাড়ার লোকের সঙ্গে এর অতীব জঘন্য নাকি এই এর ব্যবহার, যত দেখছি এর ভিউয়ার্স যারা রেগুলার ভিউয়ার্স তারাই বলছে পাড়ার প্রতিটা লোকের সঙ্গে জঘন্য ব্যবহার। মানে যে বললো না আমি একা থাকলে পাড়ার কেউ আসবে না, কেন বলো তো? আমরাও তো প্রপার টাউনে থাকি, আমাদের এখানেও কেউ কারোর মানে নাম সেভাবে জানে না, সবাই বাড়ির নাম্বার দিয়ে জানে। কিন্তু বিপদ হলে আশা করি কেউ আসবে, সেরকম সিচুয়েশনে আমরাও গেছি, তারাও আসবে, অন্তত আসবে। কিন্তু এ বলছে এ যদি ঘরে বিপদ হয় তাও নাকি পাড়ার লোক আসবে না, তার মানে পাড়ার লোকের সঙ্গে নিশ্চয়ই সেরকম ব্যবহারটাই করেছে, করেছে তো। পাড়ার কারুর বাড়িতে আওয়াজ হলে, মিস্ত্রি কাজ করলে ভিডিওতে অসুবিধা হয়, সেটাও সে বলেছে কি আওয়াজ হচ্ছে। আমিও বলেছি কন্ট্রোভার্সি চ্যানেলে যখন আমি অন করেছি, এখানে ওখানে পাম্প চললে আওয়াজ হয়, ভিডিওতে আওয়াজ হয়, কিন্তু সেটা বলেইছি বলার মতো। এই না যে তারা খুব অন্যায় করে ফেলছে, তারা কাজ করে, তারা খুব ব্যতিব্যস্ত, তারা আমার আমার ভিডিওতে ডিস্টার্ব করছে, কারুর বাড়িতে সেই মানে জোরে গান চললেও তার ডিস্টার্ব। থাকো কেন তুমি সমাজে? দরকার নেই তোমার ইউটিউব সমাজেও দরকার নেই, তুমি একটা বনে জঙ্গলে গিয়ে বাস করো, কেউ তোমার বাড়িতেও যাবে না, তোমার খোঁজও নিতে যাবে না। ছি ছি ছি, তুমি এতটা অসভ্য, তোমার পরিবারটা এতটা অসভ্য। কমেন্ট বক্সে কি নোংরা কমেন্ট, কী বকো তোমরা। এই টাকা রোজগার করে তুমি আবার তুমি মানে খাওয়া দাওয়া করো, আর এই টাকা রোজগার তুমি ঘরে ঢোকাও, এই এত ভিউয়ারদের গালাগালি, সেই টাকাগুলো তুমি তোমার মানে এনজয় করছো। ছি, নির্লজ্জ কোথাকার। ভালো লাগছে না বলতে, আমি না ভাবিনি, অনেকদিন আগে থেকে দেখতাম তোমাকে কিছু কিছু ভিডিও, এত অসভ্য যে হতে পারে মানুষ ভিউজ কমে গেলে এই ইউটিউবে ভিডিও করতে না আসলে না সত্যিই জানতাম না গো। এতটা অসভ্য কী করে হতে পারে ব্লগাররা, মানে টাকার এদের এত লোভ, ইউটিউবে এত বেশি পরিমাণ দিয়ে দিয়ে ফেলেছে। আমি আজকেও ভাবতে পারিনি, আমি কিন্তু খুব এক্সপেক্ট করেছিলাম যে আজকে হয়তো টাইটেলটা দেখে ভেবেছিলাম যে আজকে হয়তো একটু হলেও নরম হবে। উমা, সে বলছে যা করেছি বেশ করেছি, যেটা বলেছি বেশ করেছি। তার মানে ওর বাড়িতে আদৌ কিন্তু আমার মনে হয় কেউ যায়নি, হয়তো যাওয়ার জন্য রেডি হলেও ও পুরো মুখের উপর বলে দিল যে আমার বাড়ির ধারে কাছে কেউ আসবে না। কত ব্লগাররা কত হেল্প করে, কারুর চ্যানেল কমিউনিটিতে দেয়, কারুকে পোস্ট করে, যদিও ব্লগাররা এটা কমই করে, এটা আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একে অপরের ভিডিও হাত ধরে উপরে তোলে, একে অপরের ভিডিও কমিউনিটিতে দেয়। যে এই বড় ব্লগাররা কিন্তু খুব একটা সেরকম কি হয় না, সেরকম হয় না যে আমি বড় ব্লগার হয়েছি আরেকটা ব্লগারকেও আমি একটু কমিউনিটিতে দিই, দেখি একটু তো ভালো যদি কিছু করতে পারি। এতটাই হিংসা, এতটাই উদ্ধত, এতটাই অসভ্য। প্রত্যেকে কমেন্ট বক্সে কী নোংরা নোংরা বাজে বাজে কমেন্ট আজকে তিন দিন ধরে করছে। হাজব্যান্ড দেখছে, মেয়ে দেখছে নিশ্চয়ই, একটু লজ্জা ঘেন্না হচ্ছে না? লজ্জা ঘেন্না করে কী হবে ভাই, টাকা তো ঢুকছে, আর টাকা ঢুকছে বলেই তো দামি দামি প্রোডাক্ট ইউজ করা যাচ্ছে। জিরে থেকে হিরে না, হিরে ছাড়াও অনেক কিছু ঢুকছে, জিরেটা হয়তো ঢুকছে না, জিরেটা হয়তো হাজব্যান্ডের পয়সায় ঢুকছে, কিন্তু গয়নাগাটি, সাজগোজ, এই যে বাইরের খাবার, এই যে তোমার বিউটি প্রোডাক্ট, এগুলো কিন্তু এই বন্ধুদের পয়সাতেই ঢুকছে। তাই বন্ধুরা যখন ছুঁড়ে ফেলে দেবে তখন ওই হাজব্যান্ডও কিন্তু ছুঁড়ে ফেলে দেবে, যাও রোজগার নেই, একদম ঘরে যেমন করে থাকছিল ওরকম করেই থাকো, রোজগার করছো তাই যা তোমার ঘরে পজিশন দেখছি আমার অন্তত খারাপ লেগেছে, আমার অন্তত খারাপ লেগেছে। এইরকম পজিশন একটা মেয়ের হাজব্যান্ড এভাবে অন ক্যামেরাতে বলে এরকমভাবে কথা যে আমি বলবো না বা কিছু চ্যাটাং চ্যাটাং বলি, আর মেয়েও এইভাবে অপমান করে, ক্যামেরা আমার সামনে ধরবে না, আরও টুকটাক অনেক কিছু। তোমার ঘরের পজিশন, তুমি ডিপ্রেশন আর ফ্রাস্ট্রেশন হয়ে তুমি এখানে ক্যামেরা অন করে ভিউয়ারদের বলছো, ওই যে ঝিকে পিটিয়ে বউকে শাসন করা, এরকম একটা ঘরে কিছু করতে পারছো না, ঘরে তোমার এক তোমাকে একদম চোরের মতো থাকতে হচ্ছে বলে তুমি ভিউয়ারদের উপর বাইরে এসে সেই ক্ষোভটা উড়াচ্ছ। ছি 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 ছি, আর কি বলবো বলো তো। আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লেগে থাকে অবশ্য করেই একটা কমেন্ট করো। যারা কমেন্ট করেছো অলরেডি ভালোবাসা দিয়েছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। টাটা।